এরকম দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রপতি দেখা যেতে পারেনি। আপনাদের প্রতিটা মানুষকে স্মরণ রাখতে হবে, আমরা সেই শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমাদের মধ্যে নীতি থাকতে হবে, আদর্শিক চেতনা থাকতে হবে, দুর্বৃত্তায়নের মানসিকতা থেকে আমাদেরকে পরিহার হতে হবে।
আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে। নীল নদের পানি যেমন নীল নয়, শুধু জামাত ইসলাম দিয়ে তখন জামাত ইসলাম নয়। আপনাকে ইসলাম করতে হলে আপনার মার কাছ থেকে শিখে আসেন কোরআন, আপনার বাবার কাছ থেকে শিখে আসেন মসজিদে যাওয়া।
আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম না হই, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং সেই আন্দোলন সংগ্রামের ফসল জনগণের হাতে তুলে দিতে চাই।
এই অফিস উদ্বোধন বা অফিস আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ না রেখে আপনাদের যে কর্মভার কুষ্টিয়া সদর থানা বিএনপি দিয়েছে, আপনারা অতি দ্রুত এই নয়টি ওয়ার্ডের কমিটি সম্পূর্ণ করে হরিনারায়ণপুর ইউনিয়নে একটি সুন্দর কমিটি উপহার দেবেন এবং সেই কমিটির নেতৃত্বে
এক উৎসব মুখর পরিবেশে কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির রাজনৈতিক অফিস উদ্বোধন করা হয়। এ উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিএনপির দুর্দিনের কাণ্ডারি রাজনৈতিক বীর যোদ্ধা হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য অধ্যাপক মোহাম্মদ মোর্তজা হোসেন কালার সভাপতিত্বে ও সাবেক তুখোড় ছাত্রনেতা রাজপথের লড়াকু সৈনিক হরিনারায়ণপুর ইউনিয়নের গণমানুষের প্রিয় ভাজন নুহ নবীর সার্বিক পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আরেক রাজনৈতিক যোদ্ধা বিএনপির দুর্দিনের কাণ্ডারি হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম সদস্য মিজানুর রহমান মিজান।
আমরা দল করি কার? আমাদের দল হলো আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি প্রথমে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকে ষোলো সতেরো বছর পরে যে পরিবেশে কথা বলছি, এই পরিবেশে কথা বলার ইতিহাস মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর ইচ্ছা, এদেশের দামাল দামাল সন্তানদের সহায়তায়, এদেশের সাধারণ মানুষের সহায়তা, এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সহায়তায় পৃথিবীর শ্রেষ্ঠ পৃথিবী খ্যাত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে বিদায়ের মাধ্যম দিয়ে আজকে যে গণতান্ত্রিক চেতনা মানুষের মধ্যে ফিরে এসেছে, আমি চাইবো প্রত্যেকটা মানুষকে এই গণতন্ত্রের প্রতি সম্মান জানাতে, আদর্শের প্রতি সম্মান জানাতে। আমি বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে অত্যন্ত গর্বের সাথে বলতে চাই, আপনারা গর্বিত সন্তান। এই কারণে আপনারা গর্বিত সন্তান, আপনারা শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের কর্মী। প্রত্যেকটা নেতা কর্মী শহীদ জিয়ার উনিশ দফা বাস্তবায়নের কর্মী। আপনাদের খেয়াল রাখতে হবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান হান্ড্রেড পার্সেন্ট একজন সৎ মানুষ ছিলেন।
উনি মৃত্যু মৃত্যু হওয়ার পরে, মারা যাওয়ার পরে ওনার গায়ে যে গেঞ্জিটা ছিল, সেই গেঞ্জিটা ছিল ছেঁড়া গেঞ্জি। ওনার বাড়িতে যে সুটকেস ছিল, সেই সুটকেসটা ছিল ভাঙাচোরা একটা সুটকেস। ওনার সন্তানদের ওনার জামা কেটে ওনার জামা কেটে তারেক রহমান ওনার কোকোকে শার্ট বানিয়ে দিতেন, প্যান্ট বানিয়ে দিতেন। এটা পৃথিবীর ইতিহাসে দৃষ্টান্ত। এরকম দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রপতি দেখা যেতে পারেনি। আপনাদের প্রতিটা মানুষকে স্মরণ রাখতে হবে, আমরা সেই শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমাদের মধ্যে নীতি থাকতে হবে, আদর্শিক চেতনা থাকতে হবে, দুর্বৃত্তায়নের মানসিকতা থেকে আমাদেরকে পরিহার হতে হবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের নেতাদের যদি কারো নৈতিক স্খলন হয়ে থাকে, সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা শহীদ জিয়ার সম্মানের দিকে চেয়ে, তারেক জিয়ার সম্মানের দিকে চেয়ে, আমাদের গণতান্ত্রিক চেতনার পুরোধা বেগম খালেদা জিয়ার সম্মানের দিকে চেয়ে আপনারা আমাদের আদর্শিক চেতনার দিকে ফিরে আসেন।
আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে। নীল নদের পানি যেমন নীল নয়, শুধু জামাত ইসলাম দিয়েই তখন জামাত ইসলাম নয়। আপনাকে ইসলাম করতে হলে আপনার মার কাছ থেকে শিখে আসেন কোরআন, আপনার বাবার কাছ থেকে শিখে আসেন মসজিদে যাওয়া। তারপরে আপনি আস্তে আস্তে এই দেশের আলেম ওলামা যারা আছে, কোরআনের উপরে যারা বড় শিক্ষা নিয়েছে, এবং আপনি কোরআন মোতাবেক আপনি দেশ গঠন করবেন। এটা বলেছে আপনার মৌলানা ভাসানী বলেছিল যে এইটা এইটা কোনো দল না। আমি বলবো তথাপিও আপনারা যে যেখানে আছেন গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকটা দল রাজনীতি করার সুযোগ পাবে বাংলাদেশে। আমরা শেখ হাসিনার মতো এই কুক্ষিগত করে ডিক্টেটরশিপ পলিসি করে এক লাখতন্ত্র কায়েম করে ফ্যাসিস্ট কায়েম করে দীর্ঘদিন ধরে তারা বুকে ধারণ করেছে যে চরিত্রটা, সেই চরিত্রটা বাক স্বাধীনতা নাম করে তারা যে চরিত্র ধারণ করেছে সেই চরিত্রের বহির্প্রকাশ বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়েছে। আর তখনই উনি বিমান উঠে রাতারাতি দিনে দুপুর সময় ওনাকে পালায় যেতে হয়েছে। মানুষ রাত্রে পালায়, কিন্তু দেখেন দিনে দুপুরেও পালাইলো, পালায় না। বন্ধুগণ, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যেন সবাই একটি জিনিসই বলি, আত্মশুদ্ধি। আপনি যদি সবাই যা করছে আপনি তাই করলেন, তাহলে পরে আপনি ঠিক না। আপনাকে প্রথমে করতে হবে যে আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমার প্রথমে লাগবে একটা সৎ চরিত্র। আমি শহীদ জিয়ার দল করি, আমার প্রথমে লাগবে একটা আদর্শ। আমি ম্যাডাম খালেদা জিয়ার দল করি, সেই মহিমান্বিত মাতা, তার আদর্শ আপনার ধারণ করতে হবে। আমি তারেক রহমানের দল করি, যিনি কিংবদন্তি হিসাবে বিশ্বে পরিচিত হতে চলেছে এবং বিশ্বে নন্দিত একজন নেতা হিসাবে যিনি অচিরেই সমাদৃত হয়েছেন। উনি যদি ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসে, ওনার ফাদার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি যে জাতিসংঘের, উনি যে ইসলামিক কান্ট্রির মহাসচিব হয়েছিলেন, আপনারা এইটুকু আপনার স্মরণ করে দিলাম। ম্যাডাম, এ যদি তারেক রহমান ভবিষ্যতে রাজনীতিতে আসে তাহলে পরে আপনারা জানবেন উনি জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ওনার টার্গেট থাকবে।
আমি এইটাই আপনাদের স্মরণ করতে চাই। আপনি আপনারা খেয়াল রাখবেন যে একটার পর একটা নেতৃত্ব আমার জিয়াউর রহমানের উত্তরসূরি থেকে বেরিয়ে আসছে, যেটা আমাদেরকে কোন রকমে কেউ দাবায় রাখতে পারবে না। বন্ধুগণ, আমি আপনাদেরকে এই বলে আমি সবাইকে আজকের এই মিটিং এ যারা হাজির হচ্ছেন, এই অফিসে যারা হাজির হচ্ছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অফিস, আমি মনে করি অফিস আমার ওখানেও একটা আছে, কিন্তু আমার এই আমার যত লোক, আমার চাচা যখন বললো মিজান অফিস করতে হবে, চাচা এত লোক তো এক অফিসে জায়গা দিয়ে যাবে না, অফিস আমাদের দুই তিনটে থাকলে সমস্যা নেই। চাচা আজ অফিস করেছে, আমরা মনে করি এখানে যারা আসছেন কোনো দুঃখের সুখে কোনো কিছু হলে পরে চাচার সাথে যোগাযোগ করবেন। এখানে চাচা না থাকলে আমি ওখানে আছি, আমার কাছে যে বলবেন আমরা সেগুলো দেখবো। কিন্তু দলের মধ্যে কোনো গ্রুপিং, কোনো লবিং করে কেউ যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি করেন, এই বলে আমি আজকের এই অফিস আজকের এই অফিস আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আপনারা জানেন বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করে, প্রতিষ্ঠা করে একই দলের দুই একই দলের একই দলের দুইজন দীর্ঘকাল ধরে ফ্যাসিবাদ তারা কর্ষণ এবং বপন করে, শক্তি এবং যাবতীয় স্বৈরাচারী কার্যকলাপের মধ্য দিয়ে তাদের দলের এটাই ছিল গণতন্ত্রের সংজ্ঞা। কিন্তু এদেশের জনগণের কাছে ওইটা ছিল একটি ফ্যাসিবাদ। ওই ফ্যাসিবাদ দীর্ঘ পনেরো ষোলো বছর আমাদের জনগণের উপর, এদেশের ভূখণ্ডের জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমরা রাজপথে অতীতে আন্দোলন করেছি, বর্তমানে রাজপথে আছি এবং আগামীতেও রাজপথে থাকবো যতদিন না আমাদের দেশ জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশে এসে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম না হয়, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং সেই আন্দোলন সংগ্রামের ফসল জনগণের হাতে তুলে দিতে চাই। কারণ বিএনপি একটি কমিটমেন্ট ভিত্তিক দল, বিএনপি কমিটমেন্ট ভঙ্গ করে না, অতীতে তার নজির আছে, যার কারণে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো নব্বই সালে আপসীন নেত্রী বলে পরিচিত হয়েছিলেন এবং বর্তমানে তিনি মাদার অফ ডেমোক্রেসি বলে পরিচিত হয়েছেন।
রাজনৈতিক অফিস উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য দিতে ভোলেনি যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু মণ্ডল, চার নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রাজু বিশ্বাস নবাব, যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা সহ আরও অনেকেই।
আজকের এই অফিস আমাদের কালা ভাইয়ের উদ্বোধনী অনুষ্ঠান। আজকে এখানে কোনো রাজনৈতিক কর্মসূচি না, আজকে আমরা হরিনারায়ণপুর ইউনিয়নের সার্বিক কল্যাণের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে জাতীয়বাদী শক্তিকে একত্রিত করতে পারি এবং জাতীয়তাবাদী শক্তির যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
শুরুতে আমি প্রথমে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা যে এই মুক্ত মঞ্চে এবং মুক্ত বাজারে বসে কথা বলছি, আসলে গত সতেরো বছর আমরা এই কথা বলার কোনো অবকাশ আমাদের ছিল না। এই ফ্যাসিস্ট হাসিনা, আমরা যেখানে এই প্রোগ্রাম করতে গিয়েছি সেখানে পুলিশের লাঠিচার্জ এবং পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করে জেলে পুরেছে। এই গত পাঁচই আগস্টের ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তারই ফলশ্রুতিতে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা এইভাবে কথা বলতে পারছি। যাই হোক, সেই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা হাসপাতালের বেডে কাটাচ্ছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে কুষ্টিয়া রাজনীতিতে একটা আমূল পরিবর্তন এসেছে। আজকে কুষ্টিয়া জেলা বিএনপির কর্ণধার জনাব কুতুবউদ্দিন আহমেদ, আহ্বায়ক এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের সফল নেতৃত্বে সদর থানা বিএনপি গঠিত হয়েছে। সেখানে আছেন সদস্য সচিব জনাব জাহিদুল ইসলাম বিপ্লব এবং আহ্বায়ক ইসলাম হোসেন মুরাদ। তাদেরই সুযোগ্য নেতৃত্বে হরিনারায়ণপুর ইউনিয়ন তথা কুষ্টিয়া সদরের তেরো ইউনিয়নের ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে একটি সার্চ কমিটি গঠন করেছেন। আমি বিশেষ করে হরিনারায়ণ ইউনিয়ন বিএনপির যে সার্চ কমিটির দুজন অন্যতম নেতা আছেন, আমার শ্রদ্ধেয় নানা মিজানুর রহমান এবং শ্রদ্ধেয় ভাই মধ্যে আছেন কালা ভাইকে অনুরোধ করব, আপনারা দীর্ঘ সময় নিয়েছেন এই অফিস উদ্বোধন বা অফিস আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ না রেখে আপনাদের যে কর্মভার কুষ্টিয়া সদর থানা বিএনপি দিয়েছে, আপনারা অতি দ্রুত এই নয়টি ওয়ার্ডের কমিটি সম্পূর্ণ করে হরিনারায়ণপুর ইউনিয়নে একটি সুন্দর কমিটি উপহার দেবেন এবং সেই কমিটির নেতৃত্বে কুষ্টিয়া সদর উপজেলা থেকে হরিনারায়ণপুর ইউনিয়ন একটি মডেল ইউনিয়ন হিসেবে অতীতেও ছিল, বর্তমানেও যেন সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে সেই আশাবাদ আপনাদের কাছে।
এই বক্তব্য, এই আশা আমার কালা ভাই সহ সকল বিএনপি নেতৃবৃন্দের কাছে থাকলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরে মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। Mohammad Rafiq, R K news twenty four.